এই যে দেখুন নবাবদের সেই কারুকাজ করা বাড়ি, মার্বেল পাথরে তৈরি এ বাড়ি, দেখতে ঠিক তাজমহলের মতোই। এর পাশেই রয়েছে তার থেকেও পুরনো বাড়ি, যা শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে। এই সেই নদী, যে নদীতে জড়িয়ে আছে নবাবদের স্মৃতি। নবাবরা আগে এখানেই আসতেন, এখান থেকে এই বাড়িতে প্রবেশ করতেন, তারপরে তারা বাংলার আনাচে কানাচে ব্যবসায়িক কাজে ছুটে যেতেন সেই ব্রিটিশ আমলে। ভাবা যায়, আজ থেকে শত শত বছর আগের স্থাপনা দেখছি নিজ চোখে, আমার গাও যেন শিউরে উঠছে। এখানকার প্রতিটা স্থাপনা যেন প্রতিটা মুহূর্তে আমার হৃদয়ের ভিতরে এক জ্বালা তৈরি করেছে, যা আমি দেখে হতবাক হয়ে গিয়েছি। এ যেন শত শত বছরের ইতিহাস লুকিয়ে রয়েছে দোহার নবাবগঞ্জ এলাকায়। এখানে না আসলে জানাই ছিল না এখানকার ইতিহাস। আজ আমি অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখলাম শুধু।